আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরাইও না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দিনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দিনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরাইও না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।